হিন্দু সাম্প্রদায়িক শক্তি যা কাজ করে, ওখানে ইসলামিক সাম্প্রদায়িক শক্তি বা মুসলিম সাম্প্রদায়িক শক্তির একই কাজ করছে। যারা ওখানকার সংখ্যালঘু, মানে যারা হিন্দু ধর্মে বিশ্বাস করে, তাদের মধ্যে কিছু অংশ একটা আক্রমণের রেশ নেমেছে। তার মানে সবাই করছে এমনটা নয়। সার্বিকভাবে যারা বিভিন্ন ইসলামিক যে শক্তিগুলো আছে, সাম্প্রদায়িক শক্তি, আমাদের এখানে যেরকম হিন্দু সাম্প্রদায়িক শক্তি আছে, ওই দেশে ইসলামিক সাম্প্রদায়িক শক্তি আছে, ওই শক্তিরা এই ধরনের এই বাতাবরণের তৈরি পরিস্থিতি তৈরি করছে। নিশ্চিতভাবে কোনো মানুষ যদি ধর্মের প্রচারকও হয়, সে যদি কোনো দেশ বিরোধী কাজ না করে বা সাম্প্রদায়িক দাঙ্গা ফাঙ্গা না লাগিয়ে দেয়, তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত বলে আমার অন্তত মনে হয় না। এবং আমার খুব শিগগিরই মনে হয় যে Bangladesh is going to be, মানে is going in a very bad condition. মানে একটা এমন জায়গায় চলে গেছে যেখানে সাধারণ মানুষের নিরাপত্তা, সাধারণ মানুষের সুরক্ষা, ছাত্রছাত্রীদের সুরক্ষা, এই গণতান্ত্রিক অধিকার, এগুলি কিন্তু একটা স্টেক চলে এসেছে। মানুষ কিন্তু বলা শুরু করেছে যে এই যে অন্তর্বর্তী সরকার, এরা তো এখন নির্বাচন ডিক্লেয়ার করছে না। নির্বাচন একটা যে সরকারকে ফেলে দেওয়া হয়েছে, সে কিভাবে হয়েছে না হয়েছে এই নিয়ে আমি আবার গেলাম, এটা অনেক অন্য বৈদেশিক বিষয়। কিন্তু যাই হোক না কেন, তারা মানে অন্তত খাতায় কলমে তো নির্বাচিত সরকার। যে ভোট কিভাবে হয়েছে আমি এটা বলবো না, কিন্তু খাতায় কলমে যখন নির্বাচিত সরকার মানে মানুষের ম্যান্ডেট আছে এর পিছনে, তাহলে যারা এই বিরোধিতা করেছিল তারাও তো এভাবে তিন মাস ধরে চার মাস ধরে বসে আছে, তাদের কি নৈতিক অধিকার আছে? তারা কি মানুষের ভোটে জিতেছে? মানুষের ভোটে কেউ জিতুক, জিতে ক্ষমতায় আসুক এবং রিস্টোর করুক, শান্তি শৃঙ্খলা রিস্টোর করতে হবে। কারণ বাংলাদেশে তো চলতে পারে না যে ওখানে মানে হিন্দু সম্প্রদায়ের মানুষ বা অমুসলিমরা আক্রমণের শিকার হবে এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সরকার সেটা দাঁড়িয়ে দেখবে। এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা ভারতবর্ষের ক্ষেত্রে আমি আবারও বললাম, হিন্দু সাম্প্রদায়িক শক্তি যা কাজ করে, ওখানে ইসলামিক সাম্প্রদায়িক শক্তি বা মুসলিম সাম্প্রদায়িক শক্তি একই কাজ করছে। অত্যন্ত নিন্দনীয় বিষয়। মানুষের মানুষের মধ্যে বিভাজন যাতে না থাকে, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান যে যা ধর্ম পালন করুক, একটা সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ যাতে বজায় থাকুক। যে বামপন্থীরা নাকি ভারতবর্ষের পতাকা তোলেন, এই ভুল ব্যাখ্যা করে। আমাদের নেতারা তখন যখন পনেরোই আগস্টের রাত, পনেরোই আগস্টের রাতে যখন নাকি সারা ভারতের বিভিন্ন জায়গায় পতাকা উঠছে, আমাদের নেতা একে গোপালনরা তখন কেরালার কোনো একটা জেলে বন্দি অবস্থায় ভারতবর্ষের পতাকা তুলেছিল। আমাদের নেতারাই ভারতবর্ষের পতাকার পাশাপাশি পার্টির পতাকা তুলেছে, কোনোদিন বলেনি যে ভারতবর্ষের পতাকা সরিয়ে দিয়ে লাল পতাকা তুলে দেবো। এই ভুল ব্যাখ্যা করা হয়। আমাদের কাছে ভারতবর্ষ অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভারত সবার আগে, তারপর অন্য কিছু। যে কাশ্মীর মাঙ্গে আজাদি বা বেঙ্গল মাঙ্গে আজাদি বা বিহার মাঙ্গে আজাদি মানে কিন্তু ভারতবর্ষ থেকে আজাদি নয়, মানে এই বিভিন্ন যে সামাজিক যে ব্যাধি, যে মানে নৈরাজ্য, এর থেকে আজাদির কথা বলা হয়েছে। আমি আবার তোমার স্পষ্ট তোমার ক্যামেরার সামনে বলছি, যদি কেউ বলে থাকে ভারতবর্ষ থেকে আজাদি, যদি কেউ বলে থাকে পশ্চিমবঙ্গ থেকে আজাদি, তাহলে তার বিরুদ্ধে ভারতবর্ষের একজন নাগরিক হয়ে, ভারতবর্ষের পক্ষে থাকা একজন মানুষ হয়ে আমরা তার বিরুদ্ধে কথা বলবো। আমাদের কাছে ভারতবর্ষ সবার আগে, দেশ সবার আগে, তারপর অন্য কিছু। দেশের জন্য আমাদের লোকেরা, আমাদের রাজনীতির লোকেরা জীবন দিয়েছে, দেশের জন্য আমাদের লোকেরা জেল খেটেছে। ওই শ্যামাপ্রসাদ মুখার্জি বা ওই কি যেন নাম, ওই যে লোকটা, ওই বিজেপির লোক যে পরবর্তীকালে মুচলেখা দিল, সাভারকার, সাভারকারের মতো মুচলেখা দিয়ে আর ইয়ে পালিয়ে যায়নি, ব্রিটিশদের দালালি করেনি।
আমাদের বামপন্থী দলের নেতারা ব্রিটিশদের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করেছে। কংগ্রেসের লোকেরা যখন লড়াই করছে, আমাদের লোকেরা লড়াই করেছে। কংগ্রেসের থেকে লড়াই করেছে, কংগ্রেসের বাইরে এসে লড়াই করেছে। বিজেপির থেকে আমরা এসব শুনতে চাইবো না। আমাদের আমাদের নেতারা যখন নাকি ভারতবর্ষের পতাকা তোলা নিয়ে অনেকটা অনেকে কথা বলে যে বামপন্থীরা নাকি ভারতবর্ষের পতাকা তোলেন, এই ভুল ব্যাখ্যা করে। আমাদের নেতারা তখন যখন পনেরোই আগস্টের রাত, পনেরোই আগস্টের রাতে যখন নাকি সারা ভারতে বিভিন্ন জায়গায় পতাকা উঠছে, আমাদের নেতা একে গোপালনরা তখন কেরালার কোনো একটা জেলে বন্দি অবস্থায় ভারতবর্ষের পতাকা তুলেছিল। আমাদের নেতারাই ভারতবর্ষের পতাকার পাশাপাশি পার্টির পতাকা তুলেছে, কোনোদিন বলেনি যে ভারতবর্ষের পতাকা সরিয়ে দিয়ে লাল পতাকা তুলে দেবো। এই ভুল ব্যাখ্যা করা হয়। আমাদের কাছে ভারতবর্ষ অনেক বেশি গুরুত্বপূর্ণ, ভারত সবার আগে, তারপর অন্য কিছু।